আসুন আসুন বাবু আসুন, আমি আপনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আসতে কোনো অসুবিধে হয়নি তো আবার? না না, কোনো অসুবিধে হয়নি। তা তুমি বুঝি বাংলোর দেখাশোনা করো? আজ্ঞে আজ্ঞে, আমি হরিহর, এই তল্লাটের সরকারি বাংলো সহ কাছারি বাড়ির দেখাশোনা করি। আর প্রজাদের কাছ থেকে যা খাজনা পাই তা পাঠিয়ে দিই।
আমরা একটি সরকারি কাজে এসেছি, ডাকবাংলোতে কদিন থাকবো।
আজ্ঞে সে নিয়ে বড় কর্তা বলেছেন আমায়, কালই তার চিঠি পেলুম। আর চলুন হুজুর, আর দেরি না করে বাংলোয় রওনা দিই, বাকি কথা বাড়িতে গিয়েই হবে।
তা এখান থেকে ডাকবাংলো কত দূর? যেতে কতক্ষণ সময় লাগবে বলতে পারো? আমার আবার বড্ড ঘুম পেয়ে গেছে।
বাংলো এখান থেকে খানিকটাই দূরে, তবে ভয় পাবেন না, আপনাদের জন্য গরুর গাড়ি নিয়ে এসেছি, গাড়িতে চড়ে খুব তাড়াতাড়ি চলে যেতে পারবো।
একে নৌকা, তার উপর আবার গরুর গাড়ি। বেশ, যেতে যখন হবে তখন চলুন, এক্ষুনি রওনা দিই।
হ্যাঁ হ্যাঁ বাবু, আসুন আসুন, আর সামনেই গাড়িটা রাখা আছে।
ওটা কিসের চিৎকার হরিহর?
বাঘের বাবু, তবে ভয় পাবেন না, ওরা আমাদের থেকে ক্রোশ দুয়েক দূরে, নদী পার হয়ে এত দূরে আসবে না।
বাঘ তো সাঁতার জানে শুনেছি, যদি চলে আসে? তোমার কাছে ওদের প্রতিহত করবার কোনো উপায় আছে?
ও, উপায় একটা আছে।
এটা কি?
আগে বাঁশি।
এই বিপদের মধ্যে বাঁশি কেন আবার? তামাশা করা হচ্ছে আমার সঙ্গে?
না না, তামাশা কেন করব, এই বাঁশি নিয়েছি বাঘ খেদাতে।
বাঁশি দিয়ে বাঘ তাড়াবে? পাগল নাকি?
পাগল নয় বাবু, বাঘের বাবু, তবে ভয় পাবেন না, ওরা আমাদের থেকে ক্রোশ দুয়েক দূরে, নদী পার হয়ে এত দূরে আসবে না। ও উপায় একটা আছে।
এটা কি?
আগে বাঁশি। না না, তামাশা কেন করব, এই বাঁশি নিয়েছি বাঘ খেদাতে। পাগল নয় বাবু, আমরা সুন্দরবনে ছোটবেলা থেকে বাস করি, তাই বাঘ কিসে ভয় পায় তা বুঝি। এই বাঁশি কোনো সাধারণ বাঁশি নয়।
কি হে হরিহর, আমরা কি পৌঁছেছি?
হ্যাঁ বাবু, বাংলোয় এসে গেছি। এবার একে একে সবাই নেমে পড়ুন।
বাবা এসেছে মা, দেখো দেখো, বাবা এসেছে।
ওগো, তোমার আসতে এত দেরি হলো কেন বলো তো? আমরা ভাবছি আবার বাঘে তাড়া করলো নাকি।
না না গিন্নি, বাঘে ধরেনি। বাবুদের আসতে দেরি হয়েছে, তাই একটু রাত হলো। তা খাবার দাবার তৈরি আছে তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সব তৈরি করে রেখেছি। আসুন বাবু, আসুন। আপনারা হাত মুখ ধুয়ে খেতে আসুন। অ গোপাল, এনাদের কুয়োতলায় নিয়ে যা তো।
যাই মা, আসো বাবু, আমি তোমাদের নিয়ে যাচ্ছি।
নিন বাবু, আর একটু বন মুরগির মাংস নিন। এর মাংস খুবই উপাদেয়।
না না, আমার আর লাগবে না।
বাবু, আপনাকে একটু দেই?
না বৌদি, এতেই হয়ে যাবে। আপনার রান্নার হাত খুবই ভালো। এমন রান্না কোথায় শিখেছেন, হ্যাঁ? বাবার বাড়ি থেকে নাকি?
না না, বাবার বাড়ি থেকে আমি কিছুই শিখে আসিনি। এখানে এসে নিজ হাতে সব শিখতে হয়েছে। এই রান্না শিখেছি গয়া বুড়ির কাছ থেকে। এই গাঁয়ের নতুন বৌঝিদের তিনি নিজ হাতে রান্না শিখিয়ে দেন।
আপনি ওর হাতের খাবার কি খেলেন বাবু? বুড়িমার হাতের রান্না আরো চমৎকার। হ্যাঁ, একবার মুখে নিলে অন্য খাবার আপনার আর রুচবে না।
বাবা বাবা বাবা, তাহলে তো একবার খেতে হয়। সুন্দরবনে এসে এমন চমৎকার রান্না পাবো সেটা কখনো ভাবিনি। একেই বলে জঙ্গলি মঙ্গল, হ্যাঁ?
ঠিক আছে বাবু, কাল একবার বুড়ির বাড়িতে নিয়ে যাবক্ষণ, তখন দেখতে পারবেন বুড়ি কত কি রান্না করতে পারবে। বাবু, ও বাবু, গ্রাম দেখতে বেরোবেন না? সকাল তো হয়ে এলো। চলুন চলুন, আপনাদের এক্ষুনি ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, আমাদের কাজও শুরু করতে হবে। আচ্ছা, এখান থেকে মূল জঙ্গলটা কত দূরে? বেশি দূরে নয়, গ্রামের পাশেই পরশু নদী, তারপরেই জঙ্গলের শুরু।
তাহলে চলো আগে নদীর দিকে যাওয়া যাক, সেখানে থেকে অনুমান করা যাবে কতটুকু ভেতরে গিয়ে কাজ করতে হবে।
তাই চলুন, ওখানেই গয়া বুড়ির বাড়ি, তার সাথেও দেখাটা হয়ে যাবে। ওই তো বুড়িমা। এ, বুড়িমা, ও বুড়িমা, কি করছো ওদিকে? ডুবে মরবে যে।
কে রে, হরিহর চাটুজ্জে নাকি?
হ্যাঁ বুড়িমা, তোমার বাড়ি থেকেই ঘুরে আসলাম, পাইনি তোমাদের কাউকে।
পাবে কি করে, আমি যে জাল নিয়ে বের হয়েছি। তা উনারা কারা?
বাবুরা শহর থেকে এসেছে সুন্দরবনের বাঘ গণনা করতে। তোমার কথা বললাম, খুব সুন্দর রান্না করতে পারো তুমি, তাই শুনে চলে এলো তোমায় দেখতে।
আমায় আর কি দেখবে বাবা, বুড়ো মানুষ, স্বামী সন্তান হারিয়ে কোনো রকমে বেঁচে আছি।
আপনি বৃদ্ধ বয়সে নদীতে নেমে মাছ ধরছেন, আপনার ভয় করে না? শুনেছি এই নদীতে কুমিরের উপদ্রব খুব।
ভয় করলে কি আর জীবন চালানো যাবে বাবা? নদী থেকে সারাদিন জাল তুলে কটা মাছ ধরি, সেগুলো বিক্রি করে আমার সংসার চলে।
আপনি সংসারের খরচ জোগাড় করেন? বাড়িতে উপার্জনে সক্ষম কেউ নেই?
ছিল বাবা, কিন্তু এক রাতেই আমার সব শেষ হয়ে গেছে। তা ওনাদের এই রোদের মধ্যে নিয়ে ঘুরো না হরিহর, বাড়ি নিয়ে যাও। হঠাৎ করে রোদ লাগলে জ্বর জারি হয়ে যাবে।
আর তাই নিয়ে যাচ্ছি। আর বুড়িমা, তুমি ও বেলায় গুটি কয়েক চিংড়ি পাঠিয়ে দিও তো, তোমার বৌমা বাবুদের জন্য চিংড়ির ঝোল রান্না করবে।
বেশ।
কই গো গিন্নি, নাও তো মাছটা, বাবুদের ভাজি করে দিও রাতে।
তুমি ফের মাছ আনলে? তোমায় কতবার বলেছি মাছ না আনতে, ঘরে মাছ আছে, তাও তুমি নিয়ে এলে।
কম দামে পেলাম তাই নিয়ে এসেছি।
কম দামে পেলাম তাই নিয়ে এলাম। বলি, এই মাছ কি জলের দামে কিনে এনেছো নাকি? ঠিকই তো ঘাট থেকে টাকা খরচ করতে হয়েছে। বলি, এত এত মাছ তরকারি কিনলে টাকা থাকবে হাতে?
আহ গিন্নি, এভাবে বলো না, বাবুরা শুনলে মন খারাপ করবে। তারা তো আমাদের টাকা দিচ্ছেন, তাহলে সমস্যা কি?
টাকা দিচ্ছে বলেই খরচ করবে? দুটো টাকা যে জমাবে সে খেয়াল নেই তোমার? ওদিকে ছেলেটা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, তার খবরটা রাখো তুমি।
এই যে শুরু করলে তুমি, এখন আমায় পাগল না করে আর ছাড়বে না, ধুর।
কাকিমা! কে রে, মায়া এলি? তা হাতে কি তোর এগুলো? চিংড়ি মাছ তোমাদের জন্য নিয়ে এসেছি। চিংড়ি তো আমাদের লাগবে না রে, তুই অন্য বাড়িতে নিয়ে যা। সে কি কথা, কাকুই তো দুপুরে ঠাকুমাকে বলে এলো চিংড়ি মাছ পাঠাতে, সাহেব এসেছে তাদের খাওয়াবে বলে। ঠাকুমা তো তাই চিংড়ি আর কচুর আঁটি দিয়ে পাঠালে। তুমি ফের মাছের কথা বলে এসেছো?
ঠান্ডা হও গিন্নি, ঠান্ডা হও। কটা চিংড়ি মাছই তো, বাবুরা কখনো এসব খাননি, ওদের ভালো করে চচ্চড়ি রান্না করে দাও।
তাই বলে ডাল, সবজি, মাছ, মাংস, আবার চিংড়ি চচ্চড়ি একসাথে? তা তুমি কি পাগল হয়ে গেছো নাকি? এত খাবার ওরা খাবে কি করে?
আহা, শহরের মানুষ এসব খাবার কি খায় কখনো? কদিন এসেছে, খেয়ে যাক।
বেশ, ওদের মুখের দিকে চেয়ে রান্না করব। যা মায়া, মাছ আর শাকগুলো নামিয়ে রেখে যা, ও বেলা এসে টাকা নিয়ে যাস। টাকা লাগবে না, ঠাকুমা বলেছে সাহেবদের এগুলো রেঁধে খাওয়াতে, সেজন্য টাকা দিতে হবে না।
বেশ তো, টাকা ছাড়া চিংড়ি মাছ, এখন তো আর কোনো রাগ নেই। যাও গিন্নি যাও, এবার রান্না শুরু করে দাও গিয়ে।
মা, ও মা, একটা মাছ ভাজা দাও না, খেয়ে দেখি কেমন হয়েছে।
দাঁড়া বাবা, হয়ে এলেই দিচ্ছি, তুই একটা থালা নিয়ে আয় তো।
কি রে গোপী, তুই নাকি নদী পেরিয়ে জঙ্গলে গেছিলিস?
না বাবা, কে বললো এই কথা?
তুই যাদের সাথে গিয়েছিলিস তারাই বলেছে। সাহস তো কম হলো না তোর, হ্যাঁ? আমি বারণ করবার সত্ত্বেও মধু ভাঙতে গেছিলিস?
ওরাই আমাকে জোর করে নিয়ে গেল, আমি যেতে চাইনি।
বেশ, যা তবে, আমি তোকে আর কিছু বলবো না। একদিন দেখবি গয়া বুড়ির ছেলের মতো তোকেও বাঘে খেয়েছে, তখন বাবার কথা না শুনে মজা হাড়ে হাড়ে বুঝবি, ঠিক আছে?
বালাই শাক, আমার বাছাকে বাঘে খাবে কেন? কি সব বলছো তুমি?
তোমার বাছা আজ বাঘের তাড়া খেয়ে এসেছে গিন্নি, ওকে কিছু বলো তুমি। আমি কতবার না করলুম, আমার কথা শুনলই না।
আর যাস নে বাবা, বাঘে ধরলে আর ফিরতে পারবি না। তোর কিছু হলে আমরা কিভাবে বাঁচবো বল?
চম্পা, ও চম্পা, কোথায় গেলে সব? এদিকটা এত অন্ধকার কেন?
এত রাতে আবার কে এলো? আর গয়া বুড়ির গলা মনে হচ্ছে।
বুড়িমা, আমি রান্নাঘরে, এদিকে এসো।
এখনো রান্না চলছে? বেশ বেশ বেশ, আমি সেজন্যই চলে এলাম।
যাক, এসে ভালোই করেছো। তোমার দেওয়া চিংড়ি আর কচু এখনো বসাইনি, তুমি নিজ হাতে রান্না করে দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি রান্না করে দিব। শুয়েই পড়েছিলাম, হঠাৎ মনে হলো মেয়েটা একা একা পারবে তো সব করতে? চিংড়িগুলো যদি না ভাজা হয় তবে যে ওরা আবার খেতে পারবে না।
তা পারবো, কিন্তু তোমার মতো রান্নার স্বাদ তো আনতে পারবো না। তোমার হাতে চিংড়ি একবার খেলে মুখে লেগে থাকে গো বুড়িমা।
হয়েছে হয়েছে, আর প্রশংসা করতে হবে না। সর সর দেখিনি, এবার আমি রান্না শুরু করি। রান্না শেষ মা, যা অতিথিদের পরিবেশন কর। গরম গরম এই খাবারের স্বাদই আলাদা।
হ্যাঁ হ্যাঁ, তুমিও বসে পড়ো বুড়িমা, ওদের সাথে দুমুঠো তুমিও খেয়ে নাও।
না রে, আমি আজ আর বসবো না। মায়াকে একা রেখে এসেছি, না গেলে মেয়েটা আবার ভয় পাবে।
বেশ বেশ, তাহলে আমি তোমায় বাড়ি দিয়ে আসি। আর গিন্নি, তুমি বাবুদের খাওয়ার আয়োজন করো কেমন? আমি বুড়িমাকে দিয়ে আসি। খাবার কেমন হয়েছে সাহেব? খেতে পেরেছেন তো সব?
সে আর বলতে, সব খাবার সুস্বাদু হয়েছে, বিশেষ করে চিংড়ি দিয়ে কচু শাকের তরকারিটা। এমন সুস্বাদু খাবার আগে কখনো খাইনি।
হ্যাঁ হ্যাঁ, ওটা খুবই চমৎকার হয়েছে। সাধারণ খাবার কত অসাধারণ করে রান্না করা যায় সেটা আজকে বুঝেছি। ওটা গয়া বুড়ি রান্না করেছে। হ্যাঁ, বলেছিলাম না, বুড়ি মায়ের রান্নার হাত অসাধারণ।
ও, এই ব্যাপার! বুড়িমাকে দেখে কিন্তু তা মনে হয় না।
ওনার হাতের রান্না এত ভালো, উনি এভাবে নদীতে মাছ ধরছেন কেন? পরিবারে আর কেউ নেই নাকি? ছিল বাবু, সবাই ছিল, কিন্তু ভাগ্যের লিখন কি আর খণ্ডানো যায়? সোনার সংসার একদিনই শেষ হয়ে গেল। কি হয়েছিল ওনাদের? রোগে মারা গিয়েছিল? রোগ নয়, রোগ নয়, বাঘের আক্রমণে মারা গেছে। ওনার স্বামী ছিল মোয়ালি, ছেলেকে নিয়ে জঙ্গলে মধু সংগ্রহ করতে যেত। একদিন দুজনকেই বাঘে আক্রমণ করে। সেই সংবাদ শুনে বুড়ির পুত্রবধূ নদীতে ঝাঁপ দেয়, তাকেও বাঁচানো যায়নি। সেই থেকে বুড়ি একমাত্র নাতিকে নিয়ে বেঁচে আছে।
এত বৃদ্ধ মানুষ নদীতে নামলে কুমিরের আক্রমণ করতে পারে, ভয় করে না ওনার?
কি করবে বাবু বলুন তো, খেয়ে পরে তো বাঁচতে হবে। নদীতে যা মাছ ধরা হয় তাই দিয়ে দুজনের সংসার চলে যায়। উনি তো অন্য কাজও করতে পারেন, এই বয়সে তো এত পরিশ্রম করা ঠিক না। কে কাজ দেবে বাবু? এখানে সবাই নিজের খেয়ে নিজে বাঁচে, কে সাহায্য করবে ওনাকে?
আমরা ওনাকে একটা কাজের ব্যবস্থা করে দেব। উনি যেহেতু ভালো রান্না করতে পারেন, সে কাজ তিনি ভালো করতে পারবেন।
বেশ তো, আপনি কালই তার সাথে দেখা করে সব বলুন, আশা করি তিনি রাজি হবেন। ঠিক আছে, আমরা কালকে সকালেই তার সাথে দেখা করব। বুড়িমা, আরে ও বুড়িমা, বাড়ি আছো তুমি?
হ্যাঁ বাছা, এখনই জাল নিয়ে বের হচ্ছিলাম। তা হঠাৎ তোমরা কোথা থেকে?
তোমার কাছে এলাম, বাবুরা তোমার সাথে কথা বলতে এসেছে।
বেশ বেশ, বলো বাছা, কি বলতে চাও?
আমরা কালকে আপনার রান্না খেয়ে খুব অবাক হয়েছি। এরকম একজন গুণী রাঁধুনি এখানে পড়ে আছে তা দেখে আমাদের খুব খারাপ লাগলো। সেই সাথে আপনার পরিবারের কথা শুনেও আমি খুব আহত হয়েছি। সবাইকে হারিয়ে আপনি অসহায় হয়ে পড়েছেন। আমরা আপনার জন্য কিছু করতে চাই, যাতে বাকি জীবনটা আপনি একটু সচ্ছলভাবে পার করতে পারেন।
কিন্তু আমি যে কারো সাহায্য নিতে পারবো না বাছা। সারা জীবন নিজে কাজ করে সংসার চালিয়েছি, বাকি জীবনটাও পার করে দিতে পারবো।
না না, তা নয়, কোনো সাহায্য নয়। আমরা আপনাকে একটি ভাতের হোটেল তৈরি করে দেব। আপনি আর মায়াবতী তা চালাবেন, তা দিয়েই আপনাদের সংসার চলবে।
বাড়তি দু চার টাকা আয় করতে পারবে, বুঝলে বুড়ি?
আপনার হাতে চিংড়ি রান্না খেয়ে আমাদের মাথায় এই পরিকল্পনা এসেছে। এই গ্রামে শহরের অনেক মানুষ বেড়াতে আসে, তারা আপনার হোটেলে খাবার খেতে এলে তাদের খরচ বাঁচবে আর আপনারও দু পয়সা আয় হবে।
বেশ বেশ, তা করা যায়। কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই বাছা। খাবারের হোটেল দিতে গেলে অনেক টাকা লাগবে যে।
সে নিয়ে চিন্তা করো না, টাকা ব্যবস্থা আমি করে দেব। পরে ব্যবসায় লাভ হলে ধার পরিশোধ করে দিও।
বেশ তো, তাহলে কাল থেকে আমার বাড়িতেই কাজ শুরু করে দেওয়া যাবে। সকালবেলা আমি চিংড়ি ধরবো, বিকেলে তা রান্না করে হোটেল চালাবো।
না না, তোমাকে আর জলে নামতে হবে না। আমি নিবারণ জেলেকে বলে দেব, ও তোমাকে চিংড়ি দিয়ে যাবে। মাস শেষে ওকে টাকা দিয়ে দিও।
তাহলে তো আরো ভালো হয়। বুড়িমা, তুমি কালকে থেকেই কাজটা শুরু করো, আমরা সব ব্যবস্থা করে দিয়ে যাচ্ছি।
বেশ বাবা বেশ, তোমাদের কাজে আমি খুব খুশি হলাম। এই বৃদ্ধ বয়সে আর হাড় ভাঙা পরিশ্রম করতে হবে না।
এই বুড়িমা, ও বুড়িমা, এদিকে আর একটু চিংড়ি দাও তো। আজকে তরকারিটা অন্য দিনের থেকেও ভালো হয়েছে।
চিংড়ি তো নেই বাছা, শেষ হয়ে গেছে। মাছ ভাজা দিব একটা?
তাই দাও, তোমার হাতের যা খাই তাই তো অমৃত।
মায়াবতী, বাবলুকে একটা মাছ ভাজা দিয়ে যা তো। এদিকে জেলেটা মাছ নিয়ে চলে আসবে, আমার ওগুলো আবার কেটে রান্না চড়াতে হবে।
তা ওবেলা কতজন খাবে বুড়িমা? জন পঞ্চাশে খাবে তো?
তা হবে, রোজই তো 100 মানুষের পাত পড়ে এই বুড়ির বাড়িতে।
ভালো ভালো ভালো, এ তোমার ভাগ্যের এবার পরিবর্তন হলো বুড়িমা। নাতনিকে নিয়ে বাকি জীবনটা সুখী পার করে দিতে পারবে।
তা পারবো বাছা, সব তো হয়েছে আমার বাছাদের জন্য। আশীর্বাদ করি ওরা সুখে থাকুক।
বাবুটা চলে গেছে বুঝি?
হ্যাঁ হ্যাঁ, সে তো কবেই চলে গেল। যাওয়ার আগে আমাকে নতুন কাপড় দিয়ে গেল। দূরের মানুষ যে এত আপন হয়, ওদের না দেখলে বুঝতাম না। আজ আসতে দেরি হলো কেন নিবারণ? আমি সেই কখন থেকে অপেক্ষা করছি। এভাবে দেরি করে মাছ দিলে আমি রান্না করব কখন বাপু?
কি করবো বলো বুড়িমা, চিংড়ি ধরতে গিয়ে দেরি হয়ে গেল। তুমি তো বললে বেশি করে চিংড়ি নিয়ে আসতে। এদিকে হয়েছে আরেক বিপদ, আজ গিয়ে দেখি জালে কোনো চিংড়ি ধরা পড়েনি।
চিংড়ি ধরনি? সে কি কথা!
ধরবো কি করে, নদীতে যে নোনা জল ঢুকে পড়েছে, তার দরুন সব চিংড়ি মাছ মারা যাচ্ছে।
এ তো সত্যিই বিপদ, চিংড়ি না থাকলে যে আমাদের ব্যবসা চলবে না।
কি আর করবে, যা আছে তাই দিয়ে চালাতে হবে। আজ আমি গুটি কয়েক চিংড়ি এনেছি, কালকে থেকে বোধ হয় তাও পাবো না বুঝলে। এই নে মায়া, এগুলো ঘরে নিয়ে যা।
ঠিক আছে নিবারণ, কাল টাকাটা নিয়ে যেও।
ঠাকুমা, ও ঠাকুমা, এখনো ঘুমাওনি তুমি?
না রে মায়া, ঘুম আসছে না। জেলে আজ যা শুনিয়ে গেল, চিন্তায় যে আমার নাওয়া খাওয়া ঘুম উড়ে গেছে সব।
কি করবে বলো, আমাদের ভাগ্যই যে এমনটি ছিল। না হলে এত কষ্ট করে একটা ব্যবসা দিলে সেটাও আবার বন্ধ হয়ে যাবে।
না না, আমার ভাতের হোটেল বন্ধ হবে না, এটা আমি হতে দিব না।
চিংড়ির তরকারি না থাকলে কিভাবে চলবে বলো? সবাই যে এটা খেতেই তোমার কাছে আসে।
চিংড়ির তরকারি হবে, দরকার হলে আমি পুকুরে চিংড়ি চাষ করে সেটা দিয়ে তরকারি রান্না করব।
পুকুরে চিংড়ি চাষ? তা আবার হয় নাকি?
সমুদ্রের নোনা পানিতে নদীর সব চিংড়ি মরে যাচ্ছে, কিন্তু পুকুরের পানি তো আর নোনা নয়। এখানে থাকলে ওরা মরবে না। পুকুরের মিষ্টি জল ঠিক ওদের বাঁচিয়ে রাখবে।
কিন্তু তার জন্য আগে আমাদের নদী থেকে চিংড়ি ধরতে হবে, তা আবার পুকুরের জলে ফেলতে হবে।
তাই করব মায়া, কাল থেকেই শুরু করব। এই গয়া বুড়ি হেরে যাওয়ার পাত্র নয়। এত কষ্ট করে যখন একটা ব্যবসা দাঁড় করিয়েছি, আর গাঁয়ের মানুষ যখন আমার চিংড়ির ঝোল খেতে চায়, তাদের দিকে তাকিয়ে হলেও আমাকে তা ধরে রাখতে হবে।
বেশ, তাহলে চলো কাল সকালেই আমরা চিংড়ি ধরতে যাই।
চিংড়ি সত্যিই কমে গেছে ঠাকুমা, আগে আমরা অনেক ধরতে পেতাম, আজ দেখো ঝুড়িটার অর্ধেকও ভরেনি।
আর একটু জাল টেনে দেখি, অর্ধেক হলেই বাড়ির পাশের পুকুরটিতে চিংড়িগুলো ছেড়ে দিতে হবে।
এই তো ঠাকুমা, দেখো কতগুলো মাছ উঠেছে।
নে নে, এগুলো ঝুড়িতে রাখ। চল মায়া, আর দেরি করতে হবে না, মাছগুলো পুকুরে ছেড়ে দিতে হবে, না হলে মরে যাবে।
তাই চলো, তাই চলো।
যাক, মাছগুলো ছাড়া হয়ে গেছে। এবার কটা দিন অপেক্ষা করতে হবে। কিছুদিন গেলে আর ভাবতে হবে না, এ চিংড়ি দিয়েই আমাদের রান্না হয়ে যাবে।
শুধু ছাড়লে হবে না, নিয়মিত খাবারও দিতে হবে, না হলে যে ওরা বড় হবে না।
সেটা তুই করবি, আমি তো রান্না সামলিয়ে সময় পাবো না।
বেশ, তুমি মন দিয়ে রান্না করো, আমি রোজ পুকুর থেকে চিংড়ি তুলে নিয়ে আসব।
বুড়িমা, খাবার কিছু আছে? বড্ড খিদে পেয়েছে গো।
আছে বাছা, আছে। সেদিন খাওয়াতে পারিনি, আজ তোর প্রিয় খাবার রান্না করেছি।
চিংড়ি মাছ?
হ্যাঁ রে হ্যাঁ, আয় নে বস।
কিন্তু নদীতে যে চিংড়ি নেই, তুমি পেলে কি করে ওগুলো?
সে বলা যাবে না, তুই এখানে বস, আমি খাবার দিচ্ছি। মায়া, অ মায়া, বাবলুকে ভাত দিয়ে যা তো।
আহা, আর খেতে একবার অমৃত গো বুড়িমা। এখন থেকে প্রতিদিন চিংড়ি খেতে পারবো তো?
হ্যাঁ রে, আমার পুকুরে চিংড়ি মাছে ভরপুর, আর কোনো অভাব হবে না।
যাক, তুমি বড্ড বাঁচালে বুড়িমা, হ্যাঁ, না হলে পুরো গ্রামের মানুষ তোমার হাতের চিংড়ির জন্য আফসোস করতো গো। <laughs>